হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এরকম ফুল দিয়ে welcome কেন লেখা হয়েছে। তার কারণ হলো আজ আমাদের বাড়িতে আসছে এক নতুন সদস্য, তো সেই কারণেই তার জন্যই সবটা আয়োজন। আর আজ হচ্ছে উনিশে আগস্ট। আজ হচ্ছে একটা খুব সুন্দর দিন, আজ হচ্ছে রাখি পূর্ণিমা, সেই দিনেই আসছে আমাদের পুচকু বাড়িতে। এই যে ঢুকে পড়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। কি হয়েছে ছেলে না মেয়ে সেটা আমি এখন বলছি না, সেটা তোমরা আরও পরের ব্লগে জানতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ দিদি এখন পুচকুকে কোলে নিয়ে ঢুকছে বাড়ির ভিতরে। বৌদি একটু আশীর্বাদ করে দিচ্ছে, প্রদীপের তাপ দিচ্ছে। তো আজ খুব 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 খুশির দিন। আর তারপরে আর একটা জিনিস দেখো, ডোডো তার ওই পুচকুটাকে পেয়ে কত আনন্দ, কত মানে ও যেটা চেয়েছিল সেটাই হয়েছে, তাই ও খুব খুশি। মানে ও চাইছিল মনে মনে যেন এটাই হয়, আর সেটা তোমাদের কিছুদিন পরেই জানাবো। আর এর জন্যই এত আয়োজন। আর ডোডোর মুখটা দেখো কতটা খুশি হয়েছে ও।